এর আগের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছি যে জাভাস্ক্রিপ্টের কী কী ফিচার আছে এবং সেগুলো কিভাবে ওয়েবসাইটে ব্যবহার করা যায়। তো এই ভিডিওতে আমি তোমাদের CSS3 ব্যবহার করে তৈরি করা কিছু ওয়েবসাইট এবং কিছু অ্যানিমেশন দেখাবো। CSS আমরা এর আগে দ্বিতীয় সপ্তাহে শিখেছি ক্যাসকেডিং স্টাইল শিট। তো CSS এর লেটেস্ট ভার্সন হচ্ছে CSS3। CSS3-তে অনেক অনেক নতুন প্রপার্টি অ্যাড করা হয়েছে, যা ব্যবহার করে আমরা CSS দিয়েই অ্যানিমেশন করতে পারি এবং CSS দিয়ে 3D অ্যানিমেশনও করা যায়। তো চলো আমরা কিছু উদাহরণ দেখি। প্রথমে আমরা যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছি এখানে একটা ছবি আছে এবং আমরা যদি এর উপরে মাউস মুভ করি তাহলে দেখো ছবিটা এমনভাবে মুভ করছে যেন দেখে মনে হচ্ছে এটা ত্রিমাত্রিক ছবি। তো এটা কিন্তু আসলে কোনো ত্রিমাত্রিক ছবি না, পুরো বিষয়টা কিন্তু CSS3 ব্যবহার করে করা। তো এটা হচ্ছে CSS3 এর একটা উদাহরণ। এছাড়া আরেকটা উদাহরণ আমরা দেখি, যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি একটা কোকাকোলার ক্যান এবং এখানে আমরা যদি এটা স্ক্রল করি দেখে মনে হচ্ছে যে এই ক্যানটা ঘুরছে। তো এখানে কিন্তু কোনো ফ্ল্যাশ বা জাভাস্ক্রিপ্ট ব্যবহার করা হয়নি, এই পুরো বিষয়টাই করা হয়েছে শুধু CSS3 ব্যবহার করে। আমরা যদি এই পেজের ছবিগুলো দেখি, এখানে ক্যান হিসাবে এরকম একটা সাদা ক্যানের ছবি ব্যবহার করা হয়েছে এবং উপরে যে লেভেলটা তার জন্য এরকম একটা আয়তকার ছবি ব্যবহার করা হয়েছে এবং এই ছবি দুটো একটা আরেকটার উপর এমনভাবে ওভারল্যাপ করা হয়েছে যেটা দেখে মনে হচ্ছে যে কোকের ক্যানটা একটা ত্রিমাত্রিক ক্যান এবং এটা ঘুরছে। তো এই পুরো বিষয়টাই কিন্তু CSS ব্যবহার করে করা। আমরা যদি এর সোর্স কোডটা দেখি, দেখো এখানে একটা স্টাইল ট্যাগের মধ্যে CSS লেখা আছে এবং এখানে অনেকখানি CSS লেখা আছে, কিন্তু এই ওয়েবসাইটে কিন্তু কোনো স্ক্রিপ্ট নেই, কোনো জাভাস্ক্রিপ্ট নেই। অর্থাৎ এই পুরো বিষয়টাই কিন্তু শুধুমাত্র CSS ব্যবহার করে করা হয়েছে। এখানে আমরা আরও একটা উদাহরণ দেখতে পাচ্ছি, এখানে একটা লেখা দেখতে পাচ্ছি আপ ডাউন লেফট রাইট। তো আমরা যদি কিবোর্ডের আপ ডাউন লেফট রাইট বাটনগুলো চাপি তাহলে দেখো এখানে একটা বক্স এর মতন মনে হচ্ছে, যেটা ত্রিমাত্রিক একটা বক্স এবং এটা ঘুরছে। এই পুরো ফিচারটাও কিন্তু শুধুমাত্র CSS ব্যবহার করে করা হয়েছে। তো CSS দিয়ে আমরা এরকম 3D ডিজাইনও করতে পারি। সবশেষে আমরা যে উদাহরণটা দেখব সেটা হচ্ছে একটা পর্যায় সারণী, যেটা CSS3 এবং জাভাস্ক্রিপ্ট দুটো মিলিয়ে ব্যবহার করা হয়েছে। তো পর্যায় সারণীর সাথে আমরা মোটামুটি সবাই পরিচিত। এখানে আমরা একটা পর্যায় সারণী দেখতে পাচ্ছি যেটা মাউস স্ক্রল করে জুম করা যায় এবং এখানে আমরা বিভিন্ন মোডে এটাকে ভিউ করতে পারি। যদি আমরা স্ফিয়ার দেই তাহলে একটা গোলকের মধ্যে আমরা এই পর্যায় সারণীটা দেখতে পাবো, বা একটা হেলিক্স যদি হেলিক্সে ক্লিক করি তাহলে একটা হেলিক্স শেপের উপরে আমরা এই পর্যায় সারণীটা দেখতে পাবো। তো এটা একটা ত্রিমাত্রিক অ্যানিমেশন যেটা সম্পূর্ণ তৈরি করা হয়েছে শুধু CSS এবং জাভাস্ক্রিপ্টের কোড ব্যবহার করে, অর্থাৎ এখানে কোনো ফ্ল্যাশ বা এই জাতীয় কোনো অ্যানিমেশন ব্যবহার করা হয়নি। তো এভাবে করে আমরা CSS এবং জাভাস্ক্রিপ্ট ব্যবহার করে 3D animation তৈরি করতে পারি এবং এছাড়াও আরও অনেক রকম সুন্দর সুন্দর ওয়েবসাইট তৈরি করতে পারি। এর পরের ভিডিওতে আমি তোমাদের আরও কিছু উদাহরণ দেখাবো।